অস্ট্রেলিয়ায় ইসলাম দ্বিতীয় বৃহত্তম ও ক্রমবর্ধনশীল ধর্ম। ২০২১ সালের অস্ট্রেলীয় আদমশুমারি অনুসারে মুসলিম হিসেবে আত্মপরিচয়কারী লোকের সম্মিলিত সংখ্যা ৮,১৩,৩৯২ জন, যা মোট অস্ট্রেলীয় জনসংখ্যার ৩.২%। এই জনসংখ্যা ইসলামকে খ্রিস্টান ধর্মের পর সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অস্ট্রেলিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মুসলিম জনগোষ্ঠীর উল্লেখযোগ্য সংখ্যা বসবাস করে সিডনি ও মেলবোর্নে। সিডনির লাকেম্বায় প্রত্যেক বছর রমজানে পালিত হয় রমজান নাইট। সন্ধ্যা ৬টা থেকে মধ্যরাত পর্যন্ত চলে এই রমজান নাইট। পুরো এলাকা জুড়ে থাকে হালাল খাবারের দোকান, ফুড ট্র্যাক এবং দেশি বিদেশি বিভিন্ন খাদ্য সামগ্রীর সমারোহ। মুসলিম পুরুষ ও নারীদের জন্য পৃথক পৃথক অজুখানা, নামাজের ব্যবস্থাও থাকে। নিউ সাউথ ওয়েলসের ফেয়ার ট্রেডিং, শিল্প ও বাণিজ্য, উদ্ভাবন, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী আনুলাক চাংটিভং বলেন, রমজান নাইট সকল সংস্কৃতির মানুষের মিলিত হওয়ার পাশাপাশি ইসলামী ঐতিহ্যের সমৃদ্ধির জন্য একটি অনন্য আয়োজন। রমজান নাইট স্থানীয় অর্থনীতি এবং পর্যটনকে আকৃষ্ট করার একটি চমৎকার সুযোগ, যা সবাই সাদরে গ্রহণ করেছে। সিডনির লাকেম্বা পবিত্র রমজানে হয়ে ওঠে মুসলিম তথা সব কমিউনিটির মানুষের জন্য মিলন কেন্দ্র।
Provat Feri পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।